ইস, পুলিশ যে কেন আমাকে ধরে না, পুলিশ ভাইরা যদি ধরতো কত ভিউ হতো। হ্যাঁ, ইস, কবে যে পুলিশের কাছে ধরা খাবো আল্লাহ জানে।
আমাকে একটু ভিউ বানিয়ে দেন। আজকে কি পুলিশ নেই নাকি বুঝলাম। আমাকে একটু ভিউ বানিয়ে দেন।
Here I come.
এই যে একটা পুলিশ ভাই পাইছি, কিন্তু সে তো ডিউটির বাইরে।
ভাই, নাম্বার প্লেট কই আপনার?
ভাই, আপনার নাম্বার প্লেট কোথায়?
কে বলছে এটা?
কি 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 আরে বলুন কি?
হ্যাঁ, আপনার নাম্বার প্লেট কোথায়?
কে বলে নাই?
আপনি পুলিশ দেখে কি আপনাদের নাম্বার প্লেট থাকবে না?
ভাই, আমি পুলিশ সদস্য। আমি পুলিশ সদস্য, আমার নাম্বার প্লেট লাগে না ভাই।
হ্যাঁ, লাগে না? শুনছেন আপনারা? হ্যাঁ, এরে কি জন্য যে পুলিশ হতে পারলাম না জীবনে।
Hello guys, welcome back to my another video. আজকে যাচ্ছি হচ্ছে ধলেশ্বরী নদীর তীরে। হ্যাঁ, অনেকদিন পর আপনাদের সাথে দেখা, প্রায় ৩ মাস পর, সম্ভবত ৩ মাস না, ২ মাস পর আমি মোটো ব্লগে জয়েন করেছি। আর বছরের শুরুতে এটাই হচ্ছে প্রথম মোটো ব্লগ, তো দেখতে থাকুন।
আজকে জয়েন করছে সেই কুয়াকাটা রোড মিশন ব্লগে Thriller 4V।
আচ্ছা, আমরা চলে আসলাম টোল প্লাজাতে। টোলটা দিয়ে নেই। ইস, টোল যদি ফ্রি হইতো, কবে যে ফ্রি হবে বলতে পারি না।
আসেন ভাই, একটু ধরে যান না ভাই। এদেরকে ধরবে না তো, নেতা না।
যাই হোক, যাক, এটা বিষয় না।
আবার সেই মাওয়া রোডে।
আচ্ছা, এখন আমরা উঠে গেলাম এক্সপ্রেস ওয়েতে। আমরা কোথায় যাব সেটা আমি একটু পরে আপনাদেরকে বলবো, এখন একটু টানি।
না, আজকে কোনো পুলিশ ভাই ধরলো না। যেদিন ভিডিও করি না, মন চায় না, সেদিন পুলিশ ভাইরা ধরে, সেদিন মামলাটা দেয়।
নিচে হয়ে গেছে। আচ্ছা, দেখতে দেখতে চলে আসলাম পোস্তগোলাতে। এখানে একটু দাঁড়ালাম, পিছনে আমাদের যে টিম মেম্বার ও আসতেছে, ও আসলে একসাথে যাব। পোস্তগোলা ব্রিজের সামনে চলে আসলাম, কুয়াশা দেখা যাচ্ছে, এই যে খুব সুন্দর লাগতেছে। দেশটা খালি ভাইরাল, পিস্টন ঠিক নাই। যাই হোক, সূর্য মনে চলে আসছে সামনের দিকে। তো শীতের প্রথম মোটো ব্লগ এটা সম্ভবত। আমরা মানে সরি, আমি আসলে এই কয়দিন একটু ব্যস্ত থাকার কারণে আমি মোটো ব্লগ করতে পারি নাই।
ভিডিও করতে পারি নাই, কুয়াকাটা গিয়েছিলাম,
আর তাছাড়া আমার যেই ইউটিউবে আগের যেই ব্লগগুলো ছিল, হ্যাঁ, কুয়াকাটা ব্লগ, এগুলো আপনারা হয়তোবা দেখতে পারতেছেন, দেখছেন, ভালো লাগছে আপনাদের কাছে।
মাঝখানে কোনো পারিনি, ভিডিও বানাতে পারিনি।
তো অনেক দিন যাবৎ আমার কমেন্ট আসতেছে যে মোটো ব্লগটা কবে করব কবে করব, এটা নিয়ে আর কি একটু কনফিউজ ছিলাম।
সময়টা বের করাটা অনেক টাফ।
তো সময় পেয়ে গেলাম, বের হয়ে গেছে।
দেখা যাক যে কি হয় না হয়। কি পাওয়ার এই গাড়ি, হ্যাঁ, 4V 4V মানে।
अब गवर्नमेंट में कुछ नहीं है।
তো
যাই ওই জায়গায় যদি সবাই সুস্থ যাতে আমরা স্লো রাইড করি। যাই ওই জায়গায় যদি সবাই সুস্থ যাতে আমরা স্লো রাইড করি। সবসময় স্লো রাইড করি। তবে আমার ভিতরে যে বন্যা সে ড্রাইভ, তার মতো শখের রাইডার আছে। আজকে ও ফোর দালাল হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দিলাম কিন্তু বল ভাই।
এখন একটা বিরতি নিয়েছিলাম, এখন যাচ্ছি আমরা। একটু লেট হয়ে গেছে, একটু ফটো সেশন করতেছিলাম। এই তো আর বেশি দূর নয়, আর একটু সামনেই সবাই। আজকে দুটাই পড়বি, একটা হচ্ছে হিরো আর একটা হচ্ছে টিভিএস কোম্পানির। হ্যাঁ, চমৎকার, দুটাই চমৎকার। এটা পাওয়ার বেশিটা আমরা জানি না, নতুন করে বলার কিছু নাই। তো আমরা যে এখান দিয়ে আসছি, আমাদের রাস্তাটা কোথায় আমরা বুঝতে পারতেছি না।
মেরে ফেলবে।
এই রাস্তাটা দেখো তো। ও এই যে, এই যে।
পাইছি পাইছি, রাস্তা পাইছি।
তো অফরোডিং রাস্তা ভিডিও মানে বাজে দেখা যায়।
আমরা যেদিক দিয়ে ঢুকছিলাম সেদিক দিয়েও আসা যায়, এইখান দিয়ে এই যে রাস্তা এদিক দিয়ে আসা যায়, কিন্তু ওদিক দিয়ে রাস্তা ভাঙা, এই জন্য এদিক দিয়ে। দেখছেন রাস্তার কি অবস্থা। এই জন্যই গত ভিডিওতে আমি বলি নাই কাউকে আসার কথা, কিন্তু যারা আশেপাশে থাকেন, যেমন পানগাঁও, তারপর আরো কয়েকটা জায়গা আছে, যাই হোক আশেপাশে যারা থাকেন এখানে যদি আসেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো জায়গা। যদি এই রাস্তাটা এখনো ঠিক হয় নাই, রাস্তার অবস্থা এখনো খারাপ, সামনে যে গ্রামের রাস্তা সেটা আরো খারাপ, পুরো মাটির উপর দিয়ে ধুলা বালি। এই জন্য এতটুকু আমি আপনাদেরকে দেখাবো না, স্কিপ করব। এইখানেও রাস্তা অনেক খারাপ, আস্তে আস্তে রাস্তা ভালো হয়ে যাবে আশা করা যায়।
দেখছি
হ্যাঁ, আমাদেরও ড্রোন দিয়ে মজা নিতে হবে শিয়ালদের সাথে। হ্যাঁ, তবে শিয়ালদের কিন্তু এখন মিউটেশন হয়ে গেছে, ওরা এখন আর ভয় পায় না, বুঝছো? ওরা এখন আর ভয় পায় না, আগের মতো ভয় পায় না এখন আর।
শিয়ালকে ভয় পাওয়া তো হবে।
তা তো বটেই।
আর আমি শিয়ালের বাচ্চা পোষার সিদ্ধান্ত নিচ্ছি।
শিয়ালের বাচ্চা পুষবা,
সিএনজির সাউন্ডকেও হার মানায়,
সিএনজির সাউন্ডকে হার মানায়।
হার মানায়, হ্যাঁ হার মানায়।
ও মাই গড, কি বলে! ওয়াও,
এই বাইকের সিট জেএফএক্স এর সিটের একই।
তাই।
ওটা মানে আল্লাহ, ওটা তো ভাই
এরপর আমরা নেমে যাব, রাস্তা কাছাকাছি চলে আসছি। এই যে এটা কি দিচ্ছে? লেটস পাতা না ধনিয়া পাতা মনে হয়, না পুদিনা পাতা, পুদিনা পাতা, হ্যাঁ পুদিনা পাতা।
লেটুস পাতার ইয়া বাগান, পুদিনা লেটস, আরে পুদিনা লেটস, পুদিনা লেটস।
এই যে অফরোডিং শুরু।
ও রে ভাই, নতুন সবজি দিতেছি আজকে,
আজকে নতুন সবজি।
চাষ হইতেছে বেশি।
শীতকালের পরে যখন এখানে পানি চলে আসবে তো তখন এটা ইয়া থাকবে না, ভরাট হয়ে যাবে।
হ্যাঁ, নিজস্ব সম্পত্তি, সরকারের ঋণ থেকে এই সম্পত্তি আমি মালিক না, হাইওয়ের জন্য, সিটির জন্য টেলিস্কোপিক।
ও আচ্ছা আচ্ছা, এটার জন্য এই সাসপেনশনটা খুবই দরকার, কারণ দেখছেন পুরো অফরোডিং, বালুর স্তরগুলা অনেক মোটা মোটা। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা নিজের চোখে দেখতে পারতেছি।
আর শিয়ালের সাথে দেখা করবো।
হ্যাঁ, তা তো করবোই। কি স্তর বালুর,
আঙ্কেল আঙ্কেল করতে
<laughs> খুব সুন্দর লাগতেছে।
আঙ্কেল আঙ্কেল
ওই যে সরিষা চাষ, ওরে বালুর স্তর, ও মাই গড, ও মাই গড। <laughs> ও হারা, অবশেষে
অবশেষে আমরা
<laughs> তারপরেও তো ঠিক নাই।
সামনে ব্যাগ ধরতে গেল।
<laughs> সিএম এর নিষেধ ছিল। কি পরিমাণ বালু, মানে কন্ট্রোল করা খুবই কষ্টদায়ক, তারপরেও করতে পারতেছি। অবশেষে চলে আসলাম আমরা ধলেশ্বরী নদীর তীরে।
Dhaleshwari.
<laughs> Hello guys, welcome back to my another video. আজকে চলে আসছি ধলেশ্বরী নদীর তীরে। এখানে আমরা শিয়াল ধরতে আসছি। এখন দেখি যদি শিয়াল পাই তাহলে তো জোস। হ্যাঁ, গত ভিডিওতে আমরা শিয়াল দেখছিলাম, এবার আজকে আমরা শিয়াল ধরার জন্য তিনজন চলে আসছি। ঠিক আছে, জায়গাটা একটু দেখাও, ঘুরিয়ে দেখাও। নদীর পানি শুকিয়ে গেছে, এখানে সাপও পাওয়া যায়। আর আরেকটা জিনিস, আমাদের সাথে জয়েন করেছে
পিয়ন পিয়ন
টোলের কি ভাই, টোলের
টোলের মায়ের বাপ।
দেখতেই পারতেছেন কতগুলো শিয়াল।
হুম। জুম করতো, জুম আউট করতো। দেখো মামুরা
অনেকগুলো আছে। হ্যাঁ।
ঢুকতেছে ঢুকতেছে, ভিতরে ঢুকে যায়। ধর। পাঁচটা ভালো মনে হয়।